আজকে 23তম রোজা, আর আমার অবস্থান হচ্ছে পাঁচবিবি বাজার। আর পাঁচবিবি বাজারে মানে কেনাকাটার যে ভিড়টা, এটা আপনাদের আজকে দেখাবো মানে কেমন। পাঁচবিবি বাজার থেকে আমরা মানে পাঁচবিবি মেইন রোড থেকে শালাইপুর রোডে ঢুকবো, মানে রেলগেট রোডে ঢুকতেছি। দেন মার্কেটের ভিতরে মানে কেনাকাটার যে ভিড়, ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করব। মানে কোথাও আমরা নামবো না, দেন বাইকেই আমরা যাব, আর বাইক থেকে যতদূর এক কথায় ভিউ নেওয়া যায় আমরা নেব। তো খুব একটা জ্যাম মনে হচ্ছে না, আবার যদিও আমরা মেইন রোডে, তো আপনার মার্কেটের ভিতর দিকে গেলে একটু বেশি। তবে মোটামুটি কাপড় ক্রেতা ভাইয়েরা আছেন, যিনারা কেনাকাটার জন্য এখনো ছুটতেছেন। আর বিশেষ করে রাস্তা, এই যে অটো রিক্সা চালা ভাইদের জন্য মনে করেন যে কোথাও কিছু করা যায় না, মানে রাস্তায় ঢুকলেই দেখবেন এদের মাথা ঢুকে দিতেই আপনাকে দাঁড়াতে হচ্ছে। তো এখান থেকে আমরা ইফতার কেনাকাটা করবো। আর আপনাদের যেটা বলতেছিলাম যে মার্কেটের ভিতর কেমন ভিড়, পাঁচবিবি বাজারের মধ্যে বাজারে একটু যেগুলো কাপড়ের মার্কেট মোটামুটি ভালো জ্যাম আছে। আর আমরা পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে একটা সুস্বাদু চা পাওয়া যায়, যদিও রোজার মাস চা খাইতে পারতেছি না, আপনাদের দেখানো পারতেছি না। হ্যাঁ, আর অবশেষে পাঁচবিবি থেকে বের হইতেছি।
আর সামনেই।